আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Knowledge of islam চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আপনারা প্রতিবারেই Knowledge of islam channel থেকে যে ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা ইসলামিক নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য Knowledge of islam চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব এক মুসলমান অপর মুসলমানের উপরে ছয়টি হক আছে। প্রথম নম্বর হক হচ্ছে, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন দেখা হবে, কথা হবে, কথা বলার পূর্বে সালাম দেওয়া। দ্বিতীয় নম্বর, এক মুসলমান অপর মুসলমানকে তার বাড়ির কোন অনুষ্ঠানে যখন দাওয়াত দেবে, সেই দাওয়াত কবুল করে সে অনুষ্ঠানে উপস্থিত হওয়া। যদি সে দাওয়াতটি শরিয়ত সম্মত হালাল জায়েজ হয় তবে, হারাম কোন অনুষ্ঠানে, নাজায়েজ কোন অনুষ্ঠানে দাওয়াত দিলে সেখানে যাওয়া যাবে না। 3 নম্বর, কোন মুসলমান যদি হাঁচি দেয়, হাঁচি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, আপনি পাশে আছেন, আপনি যদি শুনতে পান, তখন আপনাকে ইয়ারহামুকুমুল্লাহ বলতে হবে। চতুর্থ নম্বর, কোন মুসলমান যদি অসুস্থ হয়, তাকে দেখতে যাওয়া। পঞ্চম নম্বর, কোন মুসলমান যদি মারা যায়, ইন্তেকাল করেন, সেই মুসলমানের জানাজাতে উপস্থিত হওয়া এবং তার জন্য মাগফিরাতের দোয়া চাওয়া। 6 নম্বর, কোন মুসলমান যদি আপনার কাছে কোনো সৎ পরামর্শ চায়, সেটা ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, সাংসারিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে যদি আপনার কাছে সৎ পরামর্শ চায়, সেই ব্যাপারে যদি আপনার জানা থাকে, তাকে সৎ সুপরামর্শ দেওয়া, এইটা আপনার একটা মুসলমান হিসাবে দায়িত্ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এক মুসলমান অপর মুসলমানের ওপরে ছয়টি হক আদায় করে মুসলমান মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা আল্লাহ পাক আরো মজবুত করে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।